কালকে জয় দেবের জন্য মেঘ দেখতে পাবো সকাল রেডি হয়নি ঠিক আছে করতা যার জন্য অটো বলবো না টোটো বলবো এই সালা তুই পঙ্গ হয়ে গেছে নাকি যে অটো আর টোটো লাগবে এই তো কুড়ি কিলোমিটার রাস্তা হেটেই চলে যাব। হ্যাঁ কুড়ি কিলোমিটার করতা আমার না গেলে হয় না আমার শরীরটা কেমন জ্বর জ্বর লাগছে কই জ্বর ঠান্ডায় লাগছে এখন আসেনি কাল সকালে ঠিক চলে আসবে এত খলমও করিস না তো কালকে সকালে ভালো মন্দ খেতে দেবে দমধম মারবি জ্বর টর সব পালিয়ে যাবে ঠিক আছে কর্তা আর কত দূর কর্তা এই তো বেশি অর্ধেক চলে আসছি আর গরম অর্ধেক আছে দিনে দিনে পৌঁছাতে পারবো তো কর্তা না রাত লেগে যাবে আরে যা কি হলো কর্তা ঘরের বালপোতন বের হয়নি রে চ চ চ কোথায় কর্তা বালপ বাতে। আবার ঘুরে আসবেন তো কর্তা হ্যাঁ হ্যাঁ আসবো তাড়াতাড়ি চল কর্তা আপনি যান আমি একটু গামছা মাথায় দিয়ে শুই ঘুরে আসার সময় আপনি আমাকে ডেকে নেবেন এ বকিল না তো তাড়াতাড়ি চল না না মেয়ে দেখা হয়নি তুই আমার ঘরে বালপুটা লিবি নাকি কি তাই বল

হ্যাঁ তুই তোর কাছে দশ টাকা খুচরো হবে না না করতে আমার কাছে কুড়ি টাকা নোট বুড়ি বাবা বার থেকে এত নিয়ে আসে এই নাও মা দশ টাকা টাকা তুমি নেবে আর টাকা ঘুরিয়ে দেবে এই বসে আপনার পাঁচশ টাকা ভাই এক টাকা দিচ্ছ করে এই টাকা তো আমাদের জল খাবার কর্তা মশাই আপনি যে বললেন ভালো মন্দ খেতে দেবে এই তো মনে হচ্ছে ঠাকুরে পুসার দিয়েছে যা দিয়েছে তাই দমকা মার

বুঝলি তুই কুটুম কিন্তু খারাপ হলো না ভিকারি একটা এক টাকা করে ভিক্ষা দেয় আমিও ভাবছি আর কিপ্তিম করবো না আমার তো একটা মাত্র ছেলে ভাবছি ছেলে বিয়েটা ধুমধাম করি দেব আমাদের আশেপাশে গ্রামে যত লোকজন আছে সবাই কি নিমন্ত্রণ করব কর্তা সবাই কি নিমন্ত্রণ করবেন হ্যাঁ হ্যাঁ সবাইকে করব আমি একটা কথা বলবো কর্তা হ্যাঁ বল কর্তা পাশের গ্রামে আমার গার্লফ্রেন্ড আছে ও কেও নিমন্ত্রণ করবেন বাবা তোর গার্লফ্রেন্ড আছে আচ্ছা তুহিন তোর গার্লফ্রেন্ড মোটা না সরু না না কত্তা আপনার টেনশন নাই আমার গার্লফ্রেন্ড সরুই এক মুট করে ভাত খায় ঠিক আছে না বলিস চো চো বাড়ি চো অনেক কাজ পড়ে আছে দই মিষ্টি প্যান্ডলে সব বাইনা দিতে হবে ঠিক আছে কত্তা চলুন ঘোষ ভাই বলেন বাবু আমার ছেলের বিয়ে পাঁচ মন দুধ লাগবে এত দুধ কি হবে বাবু ভাবছি এবার আর দই মিষ্টি কিনবো না এই দুধ নিয়ে গিয়ে বাড়িতে দই মিষ্টি তৈরি করবো ও ঠিক আছে পেয়ে যাবেন পেয়ে যাব তো আমিও জানি তো ভাই কত করে দাম দিতে হবে তাই বলো কত দেবেন বাজার যাচ্ছে চল্লিশ টাকা করে আপনি পাঁচ টাকা কম দেবেন হ্যাঁ বাবু দাম আমি ঠিকই বলেছি আপনি এত করে যখন বলছেন আমাকে আর পাঁচ টাকা কম দিয়ে ত্রিশ টাকা করে দেবেন না না ভাই তুমি আমি চিনতে পারলো না আমি দাম করে জিনিস কেনার লোক না আমি এক কথায় জিনিস কেনার লোক আপনি দুধের দামটা একটু বেশিই বলছেন একটু কম করে বলুন দেখেন বাবু আপনি পাঁচ মন দুধ নেবেন বলে আমি দাম কম করেই বলেছি না বাবু আপনি যেখানেই যান চল্লিশ টাকার কমে দুধ কোথাও পাবেন না হ্যাঁ আমি বুঝতে পেরেছি বলে তো আপনার কাছে এসেছি আমি নগদ টাকায় দু কুইন্টাল দুধ নেবো আপনি লাস্ট দাম কত দিতে পারবেন তাই বলেন দেখেন বাবু এই আমার লাস্ট দাম এর চেয়ে আপনি যদি আমাকে এক কম বলেন আমি আপনাকে দুধ দিতে পারবো না যান আপনি কুড়ি টাকা করে দেবেন আপনার তো অনেক কথাই শুনলাম আপনি যদি মানেন তাহলে একটা কথা বলবো না মানলে বলবো না হ্যাঁ বলেন যান সাত টাকা করে দেবো কি হলো কথা বলছো না যে দিতে পারবেন তো হ্যাঁ আমি সাত টাকা কেজি দুধ দিতে পারবো কিন্তু কালারের গ্যারেন্টি আমি দিতে পারবো না কালারই গ্যারান্টি মানে তুমি সাতটা কেজি দুধ নেবে এক লিটার দুধে দশ লিটার জল মারতে হবে কালার ফেটে গেলেও দায়িত্ব কে নেবে হ্যাঁ তুমি এতক্ষণ দুধে জল মিশাচ্ছিলে আর দাম দর করছিলে তুমি দু টাকা কেজি দুধ নিলে আমি দিতে পারবো কিন্তু কালারের গ্যারেন্টি দিতে পারবো না এ নয় হ্যাঁ